পিসি ভাইপোকে গ্রেপ্তার করাই উচিত, অনেক সম্পত্তি করেছে বেআইনিভাবে। জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হতে ফেটে গেল ঢোল। এবার পিসি ভাইপো দুজনকে গ্রেপ্তারের দাবিতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। জীবনকৃষ্ণ সাহা বড়োয়ার তৃণমূল বিধায়ক, সিবিআইয়ের হাতে গ্রেপ্তারের পর আবারও গ্রেপ্তার ইডির হাতে। আর এবার এমন অভিযোগে গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রমাণ, পালানোর সব পথ কিন্তু বন্ধ হয়ে গেছে। জীবন কৃষ্ণ সাহার বাঁচার সব পথ বন্ধ। এবার কিন্তু জেলেই আটকে থাকতে হবে জীবনকৃষ্ণ সাহাকে, কারণ তার বিরুদ্ধে প্রমাণ কিন্তু ইডির হাতে। তার মধ্যে জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। কোটি কোটি টাকার সম্পত্তি, গাড়ি বাড়ি থেকে শুরু করে নামে বেনামে আত্মীয়দের নামে সম্পত্তি কিনে রেখেছেন, নগদে কিনেছেন সেই সমস্ত সম্পত্তি, কোনো চেকের মাধ্যমে নয়, কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হয়নি। এমনকি নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা ব্যাংকের মাধ্যমেও কিন্তু লেনদেন হয়েছে। এছাড়াও নগদে নিয়েছেন কোটি কোটি টাকা, সেই টাকা গেছে কোন কোন প্রভাবশালীর কাছে? এই প্রশ্নটা যখন উঠে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এবার ফেটে গেল বড় সড় বোমা। পিসি ভাইপোকে গ্রেপ্তার করা উচিত, মমতা অভিষেককে নিয়েও বিস্ফোরক। এবার এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছেন। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতেও গ্রেপ্তার হয়েছিলেন তিনি। বহুদিন জেলে থাকার পর কয়েক মাস আগেই সুপ্রিম কোর্টে জামিন পেয়েছিলেন জীবনকৃষ্ণ, তবে শেষ রক্ষা হলো না। এবার ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জীবনকৃষ্ণ সাহা। আর ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু বিস্ফোরক জীবনকৃষ্ণ সাহার বাবা, জীবনকৃষ্ণ সাহার বাবা যা বিস্ফোরক দাবি করলেন, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা সাদা করেছেন, এমনকি নিয়োগ দুর্নীতিকাণ্ডে নামে বেনামে কোটি কোটি টাকা সরিয়েছেন জীবনকৃষ্ণ সাহা। তার স্ত্রীর অ্যাকাউন্টও রয়েছে কাঁড়ি কাঁড়ি টাকা। তার মধ্যেই কিন্তু আবারও মুখ খুললেন জীবনকৃষ্ণ সাহার বাবা। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক জীবনকৃষ্ণ সাহার বাবা। জীবনকৃষ্ণ সাহার বাবার মুখে এবার সরাসরি মমতা অভিষেকের নাম।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জানিয়েছিলাম, বিস্ফোরক জীবনকৃষ্ণ সাহার বাবা পিসি ভাইপোকে গ্রেপ্তার করাই উচিত। গুণধর ছেলে জীবনকৃষ্ণ সাহার সম্পর্কে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন আবারও তার বাবা বিশ্বনাথ সাহা। জীবন জামিনে ছাড়া পাওয়ার পর থেকেই তিনি তার নিজের বাড়িতে ঢুকতেই পারতেন না, বিস্ফোরক দাবি তার বাবার। তিনি নিজেই বলেছেন, দুর্নীতির প্রচুর টাকা, সেই কালো টাকার মাধ্যমে প্রচুর সম্পত্তি করেছে তার ছেলে। শ্যালকের নামেও বহু সম্পত্তি কিনে রেখেছে, এমনকি তার বোনের নামে, অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা তার পিসির নামেও কিন্তু সম্পত্তি কিনে রেখেছে। পিসি এবং ভাইপো, অর্থাৎ জীবনকৃষ্ণ সাহার পিসি এবং জীবনকৃষ্ণ সাহা নিজে দুজনেই একেবারে দুর্নীতিবাজ। দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে, সম্পত্তি কিনেছেন। পিসি ভাইপো অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা এবং তার পিসিকে গ্রেপ্তার করাই উচিত দাবি করলেন খোদ জীবনকৃষ্ণ সাহার বাবা। তারা যেন জামিন না পায় এমনই কিন্তু দাবি করলেন তিনি। এজেন্সির তল্লাশি করাই উচিত এমনটাই দাবি বিশ্বনাথের। তিনি স্পষ্ট করলেন, ওর যদি কোনো সাজা না হয়, যা উপদ্রব, আমি আর রেহাই পাবো না, আমি আর বাঁচতেই পারবো না। জেল থেকে বেরিয়ে আমার উপর অনেক অত্যাচার করেছে জীবনকৃষ্ণ, বাড়িতে টিকতে দিচ্ছে না। তিনি বলেন, যেদিন থেকে জামিন পেয়ে এসেছে আমি তো বাড়িতে ঢুকতেই পারছি না। থানাকে জানিয়েছি, কিন্তু থানা তো কিছুই করতে পারল না। টিভি নাইন বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি আরও বিস্ফোরণ ঘটালেন, আমার উপরই ওর রাগ, ও এখন প্রচুর গণ্ডগোল করছে, আমার উপর মিথ্যা করে একটা পুলিশ কেস শুরু করেছে। সাত ছয় দু হাজার চব্বিশ সালে ওই কেস শুরু করে, জামিন নিয়ে আসার পরেই কেস দেয়। ওর অভিযোগ, আমি নাকি ওর মায়ের উপর অত্যাচার করেছিলাম, এই কেসের পর থেকেই আর বাড়িতে ঢুকতে পারি না। তার বক্তব্য, তিনি এই অভিযোগপত্রের প্রতিলিপি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছেছেন, সুব্রত বক্সিকে দিয়েছেন, এমনকি মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দিয়েছেন। তারপরেও রীতিমতো তার দাঙ্গাবাজ ছেলে তার দাঙ্গা, তার দৌরাত্ম্য বন্ধ করেনি। তার বক্তব্য, চাকরি করিয়ে দেওয়ার ক্ষমতা নিশ্চয়ই ছিল, না হলে লোকে ওকে টাকা দেবে কেন? ওর কাছে লোক আসতো যেত, সেটা দেখেছি। ওকে আমি বারণ কি করব, ও মানতো না আমাকে। জীবনকৃষ্ণের পাশাপাশি ওর পিসি মায়া সাহাও ইডির নজরে, তারও বিপুল সম্পত্তির হদিস মিলেছে। ইডির অনুমান, পিসির নামেই সম্পত্তি কিনতেন জীবন, আর সেই নিয়েও বিস্ফোরক জীবনের বাবা। তিনি বলেন, বোন একটা মিষ্টির দোকান চালাতো, মিষ্টির দোকান চালিয়ে কি অত সম্পত্তি বানানো যায়? কেবল পিসি নয়, জীবনের শালাও জড়িত।
এই প্রথম নয়, জীবনকৃষ্ণকে প্রথমবার যখন গ্রেপ্তার করা হয়েছিল তখনও ছেলের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন তার বাবা বিশ্বনাথ। জীবনকৃষ্ণ বিশ্বনাথের প্রথম পক্ষের সন্তান। বিশ্বনাথের দ্বিতীয় পক্ষের স্ত্রী ও কন্যা সাঁইথিয়ায় থাকেন। ছোট থেকেই বাবা ছেলের মধ্যে সম্পর্ক ভালো নয় বলেই জানাচ্ছেন প্রতিবেশীরা। তার মধ্যেই কিন্তু শুধুমাত্র জীবনকৃষ্ণ সাহা জীবনকৃষ্ণ সাহা শুধুমাত্র তার বিরুদ্ধে অভিযোগ করলেন না, তার পিসি তার বিরুদ্ধেও কিন্তু অভিযোগ করলেন বিশ্বনাথ। অর্থাৎ নিজের বোন এবং নিজের ছেলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। পিসি ভাইপোকে জেলে ভরাই দরকার, জেলে ভরাই উচিত, যা দুর্নীতি করেছে, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন। এবং চাকরি বিক্রি যে জীবনকৃষ্ণ করতেন সেটা কিন্তু ফাঁস করে দিলেন। ওর বাড়িতে লোকজন আসতো, যেত, টাকা দিত, আমি দেখেছি, এবং ওর চাকরি পাইয়ে দেওয়ার, চাকরি করিয়ে দেওয়ার নিশ্চয়ই হাত ছিল, না হলে ওকে টাকা দেবে কেন লোকে? আমি কি বারণ করব, আমাকে মানতই না, মারধর করতো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা। তার মধ্যে mamatabanerjee, অভিষেক ব্যানার্জিকে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি, পুলিশকে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি, উল্টে আমার বিরুদ্ধে মিথ্যা কেস করেছে, আমি তারপর থেকে বাড়িতে ঢুকতেই পারছি না, এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন জীবনকৃষ্ণ সাহার বাবা। অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা গ্রেপ্তার হতেই কিন্তু তার আত্মীয় স্বজন থেকে শুরু করে নিজের বাবাও তার বিরুদ্ধে ফুঁসে উঠলেন। প্রতিবেশীরা জানাচ্ছেন ছোট থেকেই তার বাবার সাথে সম্পর্ক ভালো নয়। আগামী দিনে কি হতে চলেছে জীবনকৃষ্ণ সাহার সাথে সাথে, অর্থাৎ ভাইপোর সাথে সাথে কি পিসি মায়া দেবীও গ্রেপ্তার হবেন? তিনিও কি ইডির জালে জড়াতে চলেছেন? এদিকে বিপদে রয়েছেন জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সায়াও, তাকেও কিন্তু রীতিমতো চেপে ধরেছে ইডি। টগরী সাহাও কি গ্রেপ্তার হতে চলেছেন আগামী দিনে? ইডির অ্যাকশনে রীতিমতো ছারখার পুরো জীবনকৃষ্ণের পরিবার। এদিকে ইডিকে সমস্ত কিছু ফাঁস করে দিচ্ছেন তার বাবা। বন্ধুরা কি বলবেন? জীবনকৃষ্ণ সাহা নিজের বাবার বিরুদ্ধেই থানায় অভিযোগ দায়ের করেছেন, এফআইআর দায়ের করেছেন। এদিকে জীবনকৃষ্ণ সাহার বাবা জীবনকৃষ্ণের কুকীর্তি সব ফাঁস করে দিচ্ছেন। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? সত্যিই কি পিসি ভাইপো গ্রেপ্তার হবেন? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।